তো হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda twenty four সেভেনের পক্ষ থেকে দেখতে পাটা আজকে একটা নতুন খেলা লইয়ে আইছি, আনুক্কা বিনুক্কা খেলা যারে কথারে। এই খেলাটা আজকে লইয়ে আইছি দেখতে পাটা। এই আলুর প্রেসারে এই আলুর প্রেসারে স্প্রাইটের বোতল এরকম হইতো আর আলু এরকম হইতো। দেখতে পাটা দর্শক বন্ধুরা, আজকের খেলাটার নিয়ম হইলো এরকম। তখন আমরা কথাটা না বাড়াইয়া চলো খেলাটা শুরু করে দিই। বর্তমানে আমাদের তাইন এই ট্রাই করবা স্প্রাইটের বোতলটারে উপরে আনার আর আলুটারে নিচে আনার। দেখতে পাটা দর্শক বন্ধুরা, দেখিস প্রথমে তাইন পারেন কি না পারেন, ট্রাই করো। তোমার নাম কিটা?
আচ্ছা আবুল।
আবুল।
হ্যাঁ
ঠিক আছে, ট্রাই করো। হ্যাঁ, এক হাত দিই তো, দু হাত দি না।
আচ্ছা আমি আনি আর তো
হ্যাঁ, এক হাত দি, এক হাত দিই তো।
হর ষাট সেকেন্ড হর।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক হাত দি এই আলুয়ে স্প্রাইটের বোতল দে টানিয়া উপরে উঠাইতো।
হুম হুম
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনু উঠাইতো।
উপরে তো অনু উঠেই তো। হুম
তো দর্শক বন্ধুরা, এখন আমরা খেলাটা শুরু হয়ে গেছে, দেখতে পাটা। Ready, one two three ready. দেখতে পাটা দর্শক বন্ধুরা, তাই খুব চেষ্টা করডা এইটারে মানে জো করার লাগিন। দেখতে পাটা এক হাত দিয়ে মানে এই স্প্রাইটের বোতলটার উপরে আনার লাগিন, তাই আনতে পারটা না দর্শক বন্ধুরা। দেখতে পাটা খুবই চেষ্টা করডা, দোয়াত লাগাইতরা কিন্তু মানে তবে এই বোতলটা মানে এই মানে বোতলটা উপরে আনা পারছো না তুমি নানি?
না বা হইতো না, হইতো না, না পারতাম না।
আচ্ছা, নেক্সট নেক্সট আও, নেক্সট আও। তো দর্শক বন্ধুরা, এখন দেখতে পাটা আমাদের নেক্সট পার্টি। তোমার নাম কি? শাহিদ আহমেদ লস্কর। দেখতে পাটা দর্শক বন্ধুরা, এখন শাহিদ আহমেদ লস্কর ডলিয়া আবার শুরু হয়েছে। দেখতে বা খুব সুন্দর দেখতে পাটা দর্শক বন্ধুরা, তাই খুবই ট্রাই করটা, খুবই চেষ্টা করটা এইটা মানে আনার লাগিন। দেখতে পাটা দর্শক বন্ধুরা, কিন্তু তাই আনতে পারটা না। বাহ, খুব সুন্দর, মানে খুবই চেষ্টা করটা, তোরা বুদ্ধি লাগাও, তোরা মাথা লাগাও, তো ওই দিতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাটা তাই খুবই চেষ্টা করা, যদি না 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 এরকম কেমনে টানিয়া কেমনে হইতো। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখতে পাটা শাহিদ আহমেদ লস্করে পারছেন না, এখন আমাদের বাপ্পনুদ্দিন লস্কর একজন দেখতে পাটা দর্শক বন্ধুরা, তাইনও চেষ্টা করবা, দেখিসান এটা পারেন কি না পারেন। দর্শক বন্ধুরা দেখিসান। হ্যাঁ, দুই হাতে হইতো না, এক হাতে হইতো, এক হাতে হইতো, দুই হাতে না, এক হাতে হইতো, দুই হাত না, দুই হাত লাগাইলে হইতো না।
হ্যাঁ এরা তো হইতো তো না রে ভাই, এগুলো তো বহুত কিরকম হইব, এগুলো হইতো না তো, এগুলো
তোরা বুদ্ধি লাগাও, তোরা মাথা লাগাও, তো ওই যেতে পারে। দেখতে পারবা দর্শক বন্ধুরা, তোরা তোরা বুদ্ধি লাগাও, তোরা মাথা লাগাও, ওই যেতে পারে।
এগুলো তো বুদ্ধি হওয়ার না তো, হওয়ার না, এগুলো তো কি জাত বুদ্ধি, এগুলো এই বুদ্ধি আমার দ্বারা সম্ভব না বা, না আমার দ্বারা সম্ভব না।
পারছো না নি? তে দর্শক বন্ধুরা দুই তিনজনে ট্রাই করছেন,
এখন আমরা পারছি না, জাস্ট তুমি ওটা দেখাইতাম তো দেখতাম।
দেখতে পারে দর্শক বন্ধুরা তারা তিনজনে পারছেন না।
হুম
এখন এইটা আমি দেখাইতাম মানে তারা করিয়া মানে পারি কি না পারি না নি ওটাও না নি আমি দেখাইতাম। তো দেখতে পারে দর্শক বন্ধুরা, এখন আমি করিয়া দেখাই তারারে এটা মানে হয় কি না হয়। ওয়ান টু থ্রি রেডি না নি? ঠিক আছে,
ঠিক আছে,
দেখতে পাটা দর্শক বন্ধুরা উঠে গেছে। এটা একটা বুদ্ধির খেল, একটা দিমাগর খেল। দেখতে পাটা দর্শক বন্ধুরা পুরা উপরে গেছে।
হইব, ঠিক আছে ঠিক আছে।
Very good. তো দর্শক বন্ধুরা আজকে দর্শক বন্ধুরা আজকের খেলা আমাদের এখানে শেষ, দেখাইবো নেক্সট খেলাতে।
এরকম করলে তো আগে আমরা উঠাই দিলাম মানে।
ধন্যবাদ।